হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse. ঘরটা নীরব, কিন্তু এই নীরবতারও একটা শব্দ আছে, মনে রাখার শব্দ। প্রতিটি জিনিস যেন আমার গল্প গিলে রেখেছে সময়ের ভেতর। আজ আমি সেই গল্পগুলো খুলব যেখানে আমি নেই, কিন্তু আমার ছায়া রয়ে গেছে। একটা পুরনো ঘড়ি, কালো বর্ডার, সোনালি কাঁটা। চলে, আবার থেমেও যায় মাঝে মাঝে, যেন সময় থেমে যায় কিছু স্মৃতির কাছে। এই ঘড়িটা বাবা কিনে দিয়েছিলেন কলেজে ভর্তি হওয়ার দিন। বলেছিলেন, সময়কে গুরুত্ব দিস। কিন্তু আজ এই ঘড়িই যেন আমাকে মনে করায়, সময়ের বাইরে কিছু জিনিসও থেকে যায়। যখন ঘড়ি থেমে যায়, আমি জানি বাবার হাতের ছোঁয়া এখনো ওর ভেতরে আছে। কখনো কখনো আমি শুনি ঘড়ির কাঁটা ঘুরছে, ধীরে, যেন স্মৃতি ঘুরছে। একটা মোটা বই, মলাট ছেঁড়া, পাতায় কফির দাগ। এই বইটা আমি একসময় প্রতিদিন খুলতাম, তারপর লিখতাম মার্জিনে, আজও বাঁচলাম। এখন বইটা খুলি না, কিন্তু ওর গন্ধটা এখনো আমার হাতের সঙ্গে জড়িয়ে আছে। পাতা উল্টোতে উল্টোতে মনে হয়, ওর প্রতিটা পাতা জানে আমি কবে কাঁদতাম, কবে হাসতাম। বই শুধু গল্প ধরে না, মানুষ ধরে রাখে। একটা নীল কলম, ধাতব দেহ, একটু মরচে পড়েছে। এটা দিয়ে আমি প্রথমবার কবিতা লিখেছিলাম। মাথায় লাইন আসেনি, হাত কাঁপছিল। তবুও এই কলম আমার প্রথম স্বপ্ন লিখে রেখেছে কাগজে। আজ আর লিখি না তেমন, তবুও মাঝে মাঝে যখন আলমারি খুলি, কলমটা দেখি একটা নিঃশব্দ চোখের মতো তাকিয়ে থাকে, যেন বলে, তুমি কি এখনো সেই মানুষটা? একটা খাম, হলুদ হয়ে গেছে কাগজটা। ভেতরে হাতের লেখা, একটু বাঁকা, একটু কাঁপা। একসময় এই চিঠিগুলোর ভেতরে আমি বেঁচে থাকতাম। এখন খুলি না, তবুও জানি ভেতরে আছে অক্ষর নয়, নিঃশব্দের ঘ্রাণ। প্রতিটি বাক্য যেন বলে, আমরা তখন তরুণ ছিলাম, ভুল করতাম, ভালোবাসতাম। চিঠি পড়ে ফেলার পরও ওরা আমার ইতিহাসের অংশ রয়ে গেছে। একটা ছোট্ট মানি প্ল্যান্ট, তখন এক বন্ধু দিয়েছিল, বলেছিল যত্ন নিস। আজ এত বছর পর গাছটা বড় হয়েছে। আমি বদলে গেছি, কিন্তু ও এখনো জানালার আলো খুঁজে নেয়। আমি যখন একা বসে থাকি, দেখি পাতাগুলো হালকা দুলছে বাতাসে, যেন গাছটা আমার নিঃশ্বাসের সঙ্গে বাঁচছে। কখনো মনে হয়, আমি যদি না থাকতাম, ওর পাতায় হয়তো আমার নাম এখনো ঝুলে থাকতো। সাদা কাপ, তলার দিকে হালকা বাদামি দাগ। এই দাগটা যায় না আমি চাইলেও। যেমন কিছু স্মৃতি ধুয়ে ফেললেও থেকে যায়। এই কাপে অসংখ্য সকাল কেটেছে, অসংখ্য ভাবনা, একলা বিকেল, অপেক্ষা। আজও কাপটা টেবিলে রাখলে মনে হয় পুরনো কফির ঘ্রাণ এখনো ভাসছে, যেন সময়ও ঠান্ডা হতে চায়নি। ছবির ফ্রেমে চারজন মানুষ হাসছে অজানা ভবিষ্যতের দিকে তাকিয়ে।
আমরা ভাবতাম সবকিছু এমনই থাকবে, কেউ হারিয়ে যাবে না, কেউ বদলাবে না। কিন্তু সময় বদলেছে, মুখ বদলেছে, ঠিকানাও। তবুও ছবিটা এখনো ভাসছে। আমি ওদের দেখি প্রতিদিন, আর মনে হয় হয়তো ওরা আমাকেও মনে রেখেছে ছবির ভেতর। একটা ছোট্ট চাবি, জানি না কোন তালার, তবুও রেখেছি এতদিন ধরে। হয়তো কোনো পুরনো বাক্সের, হয়তো কোনো দরজার, বা হয়তো এমন কিছুর যা এখন আর খোলা যায় না। আমি ভাবি, মানুষও কি তেমনই না? কিছু চাবি থেকে যায় আমাদের ভেতরে, যা দিয়ে পুরনো দরজাগুলো খোলা যায় না আর, তবুও ফেলে দিতে মন চায় না। ঘরের এক কোণে আয়না, পুরনো কাঠের ফ্রেমে একটু ফাটল, তবুও প্রতিদিন আমি নিজেকে দেখি ওর মধ্যে। কিন্তু আসলে আমি দেখি আমার আগের সংস্করণগুলোকে। আজকের আমি গতকালের আমিকে দেখে হেসে ফেলি কখনো। আয়নাটা চুপ করে থাকে। ও জানে আমি কতবার নিজেকে হারিয়েছি, কতবার আবার ফিরে পেয়েছি। এই ঘরের প্রতিটি জিনিসই আমার একটা অধ্যায়। ওরা আমাকে মনে রাখে যেভাবে আমি ওদের ভুলতে পারি না। কখনো মনে হয় আমি চলে গেলে এই ঘর, এই টেবিল, এই ঘড়ি, এই কাপ সবকিছু মিলে আমার একটুখানি অস্তিত্ব ধরে রাখবে। তাই আজ আমি চুপ করে বসে আছি, ওদের সঙ্গে সময় কাটাচ্ছি। কারণ মানুষ নয়, জিনিসগুলোই কখনো কখনো আমাদের মনে রাখে। Objects that remember me শুধু একটা ঘর নয়, এটা একটা সময়ের স্মৃতির মানচিত্র, যেখানে প্রতিটি জিনিসের মধ্যে আমি আছি আর ওরা আমার হয়ে সময়ের কাছে গল্প বলে যাচ্ছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।